হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে সকালে মেয়েকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছিলাম। প্রায় আমি একা একাই হাঁটি, তো আমার মেয়ে সবসময় বলে যে ওকে নিয়ে যেন হাঁটি। ও আসলে ছোটো মানুষ, বেশিক্ষণ হাঁটতে পারে না, পায়ে ব্যথা করে। তো আজকে বাসার পাশেই গলির ভিতর দিয়ে গিয়েছিলাম। তো হেঁটে হেঁটে আসার সময় কিছু আমার বাজার সদাই ছিল, শাকসবজি, chiken এগুলো, তো এগুলো নিয়ে আসলাম। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, chiken with capsicum recipe. এটা অনেকেই রান্না করেন, কে কীভাবে রান্না করেন জানি না, তবে আমি আজকে যেভাবে রান্না করেছি ফুল প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি সরিষার তেল গরম করে নিয়েছি, এখানে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম এবং সাথে কাটা পেঁয়াজ, এখানে এক বাটির মতো কাটা পেঁয়াজ আছে, ছোট বাটিতে এক বাটি কাটা পেঁয়াজ দিলাম। আর এখন ধীরে ধীরে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে রসুন কুচি এক চামচের মতো, আদা কুচি এক চা চামচ, আর লবণ দিব এখন স্বাদ মতো। তো এগুলো যেগুলো মাংসের মাংস রান্না করতে যে মশলাগুলো লাগে সব মশলাই দিয়ে দিচ্ছি, ঘরে থাকা যে মশলা সেগুলো। আসলে এক্সট্রা আর তেমন কিছু দেয়া লাগে না, মুরগির মাংসতে একটু এত বেশি মশলা দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি এভাবেই রান্না করি। এখানে আমি হলুদ গুঁড়া দিলাম আধা চা চামচ, মরিচের গুঁড়া দেড় চামচ, আর ধনে গুঁড়া আরও এক চামচ, আর আন্দাজ মতো রাঁধুনি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এটার মধ্যে সব ধরনের মশলাই আছে, আর লবণ। তো এগুলোকে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। কষানোর পরে আমি চিকেনগুলোকে মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব। চিকেনগুলোকে কিন্তু আমি ভাজিনি, এভাবেই রান্না করব। তো দিয়ে দিলাম। তো এভাবে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। কষানো শেষ হলে আমি এর মধ্যে ক্যাপসিকাম দেব। তো কে কীভাবে চিলি ক্যাপসিকাম দিয়ে chiken রান্না করেন আমার সাথে শেয়ার করবেন, এবং অন্য কোনোভাবে রান্না করা যায় কি না। আমি আসলে এভাবেই রান্না করি। তো এই ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ কষানোর পর এখন আমি মিডিয়াম আঁচে এই চিকেনটা রান্না করব। তো আমি ঢেকে দিয়েছি, আর চুলার আঁচটাও একটু মিডিয়াম করে নিয়েছি। ধীরে ধীরে এভাবে রান্না হবে, আর বেশি পানি দেব না এটাকে। এটা চিকেনের যে পানি বের হয়েছে সেটা দিয়েই রান্না করব, তেমন ঝোল দিব না।
আমার কাছে এখন এই ব্রয়লার মুরগিটা আসলে ঝোল দিয়ে রান্না খেতে ভালো লাগে না, এটা একটু ভুনা ভুনা করে রান্না করলে ভালো লাগে, শুকনা করে। তো আমার ঘরেও আবার তেমন পছন্দ করে না সবাই, শুকনা করে রান্না করলে ভালো লাগে। আমার ছেলেও ভালো এরকম খেতে ভালোবাসে, তো আমি এভাবেই রান্না করি। তো প্রায় আমার হয়ে গিয়েছে। এখন আমি একটু একটা ছোটো আকারের টমেটো দিয়ে দিয়েছি। আমি সস দিইনি, কারণ সস থেকে আমি এই সিজনে টমেটো, যেটা টমেটো দিলে ভালো লাগে তাই টমেটোই দিয়ে দিয়েছি। আর এই তো আমার মোটামুটি রান্না প্রায় শেষের পথে। এখন আমি আরও পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করব। তো এভাবেই কিছুদিন থেকে খুব বেশি প্রেশারের মধ্যে ছিলাম, অসুস্থ শরীর নিয়ে, সবাই ঘরের অসুস্থ ছিল। তো এদিকে আমি তিন চারটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন প্রায় আমার রান্না শেষ পর্যায়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। তো যা বলছিলাম, বাসায় একজন পর একজন আমার ঘরে অসুস্থ ছিল। তো আজকে এই দুই দিন থেকে একটু ফ্রি হয়েছি, কাল থেকে। তো আজকে আমি এই একটু আবার বাজার টাজার নিয়ে আসলাম। তার এভাবে আপনাদের সাথে অনেক দিন থেকে কোনো রান্না শেয়ার করতে পারছি না। আর আপনারা আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় কিন্তু আমি এত দূর এসেছি, না হলে সম্ভব ছিল না। তো দেখেন আমার কিন্তু রান্না শেষ। আমি এখন আমার ছেলের জন্য বাটিতে নিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে রান্নাটা, এভাবেই শুকনো শুকনো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখেন চোলার মধ্যে এখনও আছে। আমি আমার ছেলের জন্য এগুলো নিয়েছিলাম, ওকে ভাত দেব, ওর খুব খিদে লেগেছে। আর সকাল থেকে কিছুই খেতে চায় না, তো একেবারেই দুপুরের ভাতটা খায়। তো আজকের রান্নাটা কেমন লাগলো, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।